প্রিয় দর্শক মণ্ডলী, আজকে 11/5/2025 রোজ রবিবার, আজকে আতাইকুলার হাট। আতাইকুলার হাটে আজকে চলে এসেছি আপনাদেরকে ঈদ সামনে রেখে মশলার বাজারের আপডেটটা দিব। আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন। ভাইজান ভালো আছেন তো আপনি? ভালো আছেন। ব্যবসা কীরকম চলছে ভাই?
চলছে মোটামুটি ভালোই।
ভালোই চলতেছে। তাতে প্রত্যেকটা হাটে কীরকম বিক্রি হয়?
হয় 30-40 হাজার করে হয় বেচা।
30-40 হাজার টাকা হয়, মাশাল্লাহ। 30-40 হাজার টাকা হলে তাতে লাভের পরিমাণ কীরকম দাঁড়ায় ভাইয়া?
চলে মাসে কত হয়? 2500-2000 লাভ হয়।
2500-2000 টাকা লাভ। ওই একটা হাটে সব খরচ বাদ দিয়ে 2000-2500 থাকলে ওটাই তো আলহামদুলিল্লাহ, নাকি? ওটাই তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার সাথে, আপনি তো একটা মশলার ব্যবসায়ী, মশলার দাম কি এবার বাড়ার সম্ভাবনা আছে কি না?
না, ফলের দাম এখন একটু কম।
মশলা ফলের দাম কম। তারপরে যেটা বিশেষ করে সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদ সামনে রেখে বিশেষ করে গরম মশলার দামটা প্রত্যেকবারই বাড়ে, তে কি এবার কি বাড়ার সম্ভাবনা আছে?
মনে হয় কিছুদিন আগে ছিল এইসব ফল ছিল হলো 5000 টাকা কেজি, এখন মনে হয় হয়েছে হলো 4700 টাকা কেজি, মানে কেজি 200-300 টাকা কম।
হ্যাঁ, 4700 টাকা কেজি হয়তো পাইকারি, তাই তো? আর জিরা আজকের বাজার কত?
590।
590 টাকা। যাই হোক, আমি বলি এই জিরা, এটা তো ইন্ডিয়ান জিরা, তাই তো? এটা আজকের বাজার কত বিক্রি করলেন?
590।
590। আর এই এলাচটা, এটা তো ইন্ডিয়ান, তাই না?
ওই টাইগার ফল, ওই ইন্ডিয়ান ফল, ওই দাম হলো আপনার 5050 টাকা কেজি।
আচ্ছা, 5050 টাকা এটা কেজি। এটা টাইগার ফল। আচ্ছা, অনেকেই বলে ইন্ডিয়ান ফলে ওরাও নাকি এটা হলো আপনার ওই যে রং মিশায়, এটা কালার করা, তাহলে এটা তো মানব দেহের জন্য ক্ষতিকর।
ওইটাই সেটা ওই রঙ কালার করা ক্ষতিকর, কিন্তু মানুষ চাই যে কালার করা ফল, মানুষ আই চাই যে সবুজ ফল দেয়,
আশি চাই সবুজ ফল, কিন্তু আসলে তো এই যে কৃত্রিম কালার খাইলে তো মানুষের ক্যান্সার হবে।
আসলে ওইটা ভালো না, ক্যান্সারের সমস্যা। আর ওই ফল সাদা হয়ে যায়।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা বাজার থেকে যে এলাচটা কিনে খাবেন, বিশেষ করে ইন্ডিয়ান এই সবুজ ফলটা কিনবেন না। তার কারণ এই সবুজ ফলে আপনার ওরা কৃত্রিম কেমিক্যাল জাতীয় একটা রং দিয়ে প্রক্রিয়াজাত করে, এই জন্য কালারটা সবুজ থাকে। একটা জিনিস আপনারা ভাববেন যে গাছ থেকে কোনো ফল পারলে শুকালে কখনো সবুজ থাকে না, এটা সবাই জানে। এটা হলো সেই ইন্ডিয়ান ফল, আপনারা কেনার আগে। আর সবচেয়ে ভালো ফল হলো এটা আরেক জাম্বু, এটা হলো আমেরিকার একটা প্রদেশে গুয়েতেমালাতে তৈরি হয়।
আরেক জাম্বু
গুয়েতেমালা, এটার বাজার কত আজকে?
এটা আজকে 4700,
4700। এইটা আপনারা কিনে খাবেন, এটার ভিতরে কোনো কেমিক্যাল কোনো কিছু প্রক্রিয়াজাত করা নাই, এরা গাছ থেকে যেভাবে পেরে প্রক্রিয়া করে তারপরে বাজারে ছাড়ে। আজকে 4700 টাকা, তাই তো? আর ডাল কত গেল আজকে?
এটা 125, এটা ইন্ডিয়ান এলসি ওইটি, আর ওই দেশাল 120 টাকা পিস।
ইন্ডিয়ান ডাল না? আর এটা কি আমার দেশি? এটা দেশি, এটা 120 টাকা। আর শুকনো মরিচ
ওটার মধ্যে 350 টাকা কেজি।
350 না? আর হলুদ?
হলুদ আপনার 280, 300।
280, 300। আর পোলোয়ার চাল আজকের বাজার কত?
100 টাকা কেজি।
100 টাকা।
আর এটা 110।
এটা 110, এটা 100। আর খেসারি কালাই 90।
90 টাকা।
আর এটা তো বুটের ডাল, তাই তো? এটার 55 টাকা কেজি। প্রিয় দর্শক, মোটামুটি বাজার সবারই একটা নিয়ম, সবারই। চিনি আজকের বাজার কত?
চিনি আজ পাইকারি যাচ্ছে হলো 106 টাকা।
106 টাকা। আর এই যে দাঁড়চলা কত করে আজকে?
তার তলায় 500 টাকা কেজি পাইকারি।
500। দাঁড়চলার দামটা একটু বাড়ছে নাকি? দাঁড়চলার দামটা বাড়ছে। প্রিয় দর্শক, বাজার মোটামুটি ক্রয় ক্ষমতার বাইরে ভিতরেই আছে। সবাই কম বেশি আমরা কিনে খেতে পারবো এবং বাজারটা নিয়ন্ত্রণে, অনেকটাই নিয়ন্ত্রণে বাজার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে যেখানেই থাকবেন ভালো থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।